হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো গাইজ, তোমরা তো সবাই জানো বিডি সেভেন নামে একটা গিল্ড আছে বাংলাদেশের টপ গিল্ড। আর এই গিল্ডকে চেনে না এমন কোনো ফ্রি ফায়ার প্লেয়ারই বাংলাদেশে নাই। বিডি সেভেন আর্মিকে কপি করে বিডি সেভেন আশিস কিন্তু একটা গিল্ড খুলেছে বিডি সেভেন বস। তো এই গিল্ডের প্লেয়ারকে তোমরা অনেকেই চেনো না, কিন্তু এই বিডি সেভেন আর্মি গিল্ডের সব প্লেয়ার তোমাদের চেনা পরিচিত, ইটস কাবো, মিস্টার ট্রিপলার, পরোবেল সহ আরো অনেক অনেকেই। তো গাইজ, তোমাদেরকে আজকে দেখাবো বিডি সেভেন বস গিল্ডে কে কে আছে। ধরতে পারো বাংলাদেশের দুই নম্বর গিল্ড বিডি সেভেন আর্মির পরে বিডি সেভেন বস। বিডি সেভেন বস গিল্ডে কারা কারা আছে তাদেরকে তোমাদেরকে আজকে দেখাই দেবো। তো দেখতে পাচ্ছ গিল্ডটা কিন্তু ছয় লেভেলের সাথে ভিবিএসও আছে, আর ভিবিএস থাকবেই না বা কেন, বিডি সেভেন বস বলে কথা। এখন দেখা যায় এই বিডি সেভেন বস গিল্ডে কোন কোন লিজেন্ডারি প্লেয়ার আছে। দেখতে পাচ্ছ প্রথমে বিডি সেভেন আসি, সেই আইডিতে তোমাদেরকে সবার আসতে দেখাবো, কারণ এটা এক লেভেলের লেজেন্ডারি একটা আইডি। তারপর দেখতে পাচ্ছ বিডি সেভেন পুরোর আইডি প্রথমে দেখাইতেছি। আইডিটার মধ্যে প্রবেশ করতে না করতে অস্থির একটা অ্যানিমেশন আমাদের সামনে আসতেছে এবং তার লেভেল কিন্তু বিরাশি, লাইক কিন্তু একচল্লিশ হাজারেরও বেশি। দেখতে পাচ্ছ কিন্তু বিআর র্যাঙ্কে মাস্টার এবং সিএস র্যাঙ্কে কিন্তু হিরোইকে রয়েছে। তাছাড়াও কিন্তু তার গোল্ডেন একটা প্রোফাইল রয়েছে। এক কথায় বলতে গেলে অস্থির একটা প্রোফাইল বানাইছে বিডি সেভেন পুর। তারপরে আমরা দেখতে পাচ্ছি গোজো সাতুরা নামে একটা আইডি। তো গোজো সাতুরা আইডি নামে প্রবেশ করতে না করতে দেখতে পাচ্ছি অস্থির একটা অ্যানিমেশন আমাদের সামনে আসছে, ভাই মনে একটা এনিমে ফ্যান। তো যাই হোক, ভাইয়ের লেভেল কিন্তু তিরাশি এবং লাইক কিন্তু আটষট্টি হাজার প্লাস এবং দেখতে পাচ্ছি কিন্তু বিআর র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার রয়েছে এবং সিএস র্যাঙ্কে কিন্তু মাস্টার রয়েছে। এবং তার ব্যাজের দিকে আমরা লক্ষ্য করে দেখতে পারবো তার কিন্তু হোয়াইট আর গোল্ডেন প্রোফাইল, কারণ সে দুইটা বুয়া পাস নিয়ে নাই, যে কারণে তার গোল্ডেন প্রোফাইলটা হয়নি, দুঃখের বিষয়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তারপরে আমরা দেখতে পাচ্ছি বিডি বুলেটের আইডি, তার লেভেল কিন্তু আটষট্টি এবং লাইক কিন্তু বারো হাজার, সে কিন্তু বিআর র্যাঙ্কে হিরো কি আছে। তারপরে দেখতে পাচ্ছি বিডি সেভেন মোল্লার আইডি, ও ভাই মোল্লা গোষ্ঠীর পোলাপান। তো মোল্লা আইডির মধ্যে ঢোকার পরে অস্থির একটা অ্যানিমেশন আমাদের সামনে আসতেছে এবং তার লেভেল কিন্তু সাতাত্তর এবং সাথে লাইক আছে চৌত্রিশ হাজার এবং তার কিন্তু বিআর র্যাঙ্কে মাস্টারে আমরা দেখতে পাচ্ছি এবং সে কিন্তু সিএস র্যাঙ্কেও কিন্তু মাস্টারে আছে। তো ভাই সাহেব দেখতে পাচ্ছি তার কিন্তু হোয়াইট অ্যান্ড গোল্ডেন প্রোফাইল, তো অস্থির একটা প্রোফাইল কিন্তু বানিয়ে রাখছে সে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বিডি সেভেন হুজাইফার আইডি। তো বিডি সেভেন হুজাইফার আইডি লেভেল কিন্তু সাতষট্টি, লাইক কিন্তু দশ হাজার, সে কিন্তু বিআর র্যাঙ্কে হিরোইকে রয়েছে। ও ভাই সাহেব অস্থির একটা আইডি। তারপরে দেখতে পাচ্ছি ভাই বিডি সেভেন্টি ওয়ান শিয়াব। তো বিডি সেভেন্টি ওয়ান শিয়াবের আইডি লেভেল কিন্তু উনসত্তর এবং লাইক কিন্তু এগারো হাজার এবং সে কিন্তু বিআর র্যাঙ্কে হিরোইকে রয়েছে। তো ভাই সাহেব আরও কিন্তু একটা অস্থির প্রোফাইল আমরা দেখতে পারলাম এবং সে কিন্তু সিএস র্যাঙ্কে কিন্তু মাস্টার ডান দিয়ে ফেলছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আবির রাহিমের আইডি। তো আবির রাহিমের আইডির মধ্যে প্রবেশ করার পরে অস্থির একটা অ্যানিমেশন আমাদের সামনে আসলো এবং তার লেভেল কিন্তু আশি এবং লাইক বত্রিশ হাজার, সে কিন্তু বিআর র্যাঙ্কে মাস্টার ডান দিয়েছে এবং সিএস র্যাঙ্কে দেখা যাক, ও ভাই সাহেব সিএস র্যাঙ্কে মাস্টার ডান দিয়ে ফেলছে এবং তার কিন্তু অস্থির একটা প্রোফাইল। তারপরে দেখতে পাচ্ছি ব্যাটেন গ্যাং। ও ভাই সাহেব ব্যাটেন গ্যাংয়ের লেভেল কিন্তু মাত্র বত্রিশ, লাইক কিন্তু দুইশো একুশটা এবং সে কিন্তু বিআর র্যাঙ্কে হিরোইক ডান দিয়ে ফেলছে। আমার মনে হয় এই বাইটার কোনো ভালো আইডি ছিল, সেটা হ্যাক হয়ে গেছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বিডি সেভেন ওয়ান ম্যাও। তো বিডি সেভেন ওয়ান ম্যাওয়ের আইডির লেভেল কিন্তু তিয়াত্তর, লাইক কিন্তু বিশ হাজার এবং সে কিন্তু বিআর র্যাঙ্কে মাস্টার ডান দিয়ে ফেলছে এবং সিএস র্যাঙ্কে আমরা দেখে লক্ষ্য করে দেখতে পারবো সে কিন্তু সিএস ইলাইট মাস্টার ডান দিয়ে ফেলছে। তারপরে আমরা চলে আসলাম বিডি সেভেন নাইটের আইডির মধ্যে। তো বিডি সেভেন নাইটের মধ্যে আসার পরে দেখতে পাচ্ছি ও ভাই সাহেব তার লেভেল কিন্তু আটষট্টি, লাইক কিন্তু এক লক্ষ এবং সে কিন্তু বিআর র্যাঙ্কে হিরোইকে রয়েছে এবং সিএস র্যাঙ্কে আমরা যদি খেয়াল করে দেখতে পারবো সে কিন্তু মাস্টার রয়েছে। তারপরে আমরা চলে আসলাম বিডি সেভেন ওয়ান কমিক্সের আইডির মধ্যে। তো বিডি সেভেন ওয়ান কমিক্সের আইডির মধ্যে ঢোকার পর দেখতে পাচ্ছি লেভেল কিন্তু আটাত্তর, লাইক কিন্তু আটত্রিশ হাজার এবং সে কিন্তু বিআর র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার রয়েছে এবং সিএস র্যাঙ্কেও গ্র্যান্ড মাস্টার রয়েছে এবং সে কিন্তু দুটো আইডিতে রিজন পুশ করছে, অস্থির একটা প্রোফাইল বানিয়ে রাখছে। তারপরে আমরা ঢুকে গেলাম বিডি সেভেন্টি ওয়ান রিপনের আইডির মধ্যে। ও ভাই না সরি, নেক্সট লেভেলের আইডির মধ্যে। তারপর দেখতে পাচ্ছি লেভেল কিন্তু পঁচাত্তর, লাইক কিন্তু সাতানব্বই হাজার, সে কিন্তু পিয়ার র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার ডান দিছে, সিএস র্যাঙ্কে ইলাইট মাস্টার ডান দিছে। তারপর দেখতে পাচ্ছি বিডি সেভেনটার রিপনের আইডি। তো বিডি সেভেন রিপনের লেভেল কিন্তু আশি, লাইক কিন্তু ছত্রিশ হাজার, সে কিন্তু বিয়ার র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার ডান দিয়ে ফেলছে। যাই হোক ভাই, বিডি সেভেন গিল্ডে যে প্লেয়ারগুলো আছে অস্থির অস্থির প্লেয়ার কিন্তু আমরা দেখতে পেলাম বিডি সেভেন বস গিল্ডে, সিএস র্যাঙ্কে কিন্তু সে হিরোইকে রয়েছে। তারপরে দেখতে পাচ্ছি বিডি সেভেন আশিস ভাই। তো আশিস ভাই মানে মূলত মানে গিল্ডের লিডার হয়তো। তারপরে দেখতে পাচ্ছি লেভেল কিন্তু এক লেভেল এবং লাইক কিন্তু দশ হাজার, এক লেভেলের আইডি বানিয়ে রাখছে। আইডির লেভেল কিন্তু এক হলেও লাইক কিন্তু দশ হাজার। তারপরে দেখতে পাচ্ছি কি এই বিডি সেভেন বস গিল্ডের লিডার বিডি সেভেন আশিস ভাইয়ের আইডি। ও ভাই সাহেব, এটা মানে তার মেন আইডি, অস্থির একটা অ্যানিমেশন আমাদের সামনে আসতেছে। তারপরে সে কিন্তু গ্র্যান্ড মাস্টার রয়েছে মানে বিয়ার র্যাঙ্কে, তারপরে কিন্তু সিএস র্যাঙ্কেও সে ভাই সিএস র্যাঙ্কে খেয়াল করে দেখবে সে হিরোইকে রয়েছে এবং তার কিন্তু পুরোই গোল্ডেন প্রোফাইল, মাথা নষ্ট করা একটা আইডি কিন্তু আশিস ভাইয়ের। তারপরে দেখতে পাচ্ছি এই গিল্ডের মানে আর একটা সেকেন্ড লিডার এটাও ভাই, ও ভাই সাহেব এটাও বিডি সেভেন আশিস ভাই রে ভাই, তার কয়টা আইডি ভাই, এটাও ভাই মাথা নষ্ট করা আইডি, আটাশি লেভেল বিয়ার র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার এবং সিএস র্যাঙ্কে হিরোইক ডান দিয়ে ফেলছে এবং তার কিন্তু এটাতেও গোল্ডেন প্রোফাইল। ও ভাই সাহেব কি আবাদ কি আইডি। তারপরে দেখতে পাচ্ছি বিডি সেভেন শান্তর আইডি, বিডি কিন্তু আর একটা লিডার মানে বিডি সেভেন বস গিল্ডের একটা সেকেন্ড লিডার। তো গাইজ আমি যদি সব প্লেয়ারকে আইডি এক করে দেখাইতে যাই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, যে কারণে আমি সব প্লেয়ারের আইডি দেখাইতে পারলাম না। তো যাদের আইডি দেখাইতে পারলাম তাদের কাছে দুঃখিত। তো যাই হোক ভাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যারা যারা ভিডিওটা এখনও লাইক দেন না, কষ্ট করে একটা লাইক করে দেন, চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলকে প্লিজ এটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে দেবেন, তাহলে করে আমি ভিডিও ছাড়ার সঙ্গে আপনি পেয়ে যাবেন। তো আবার দেখাবেন নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।